পুলিশ নিরপেক্ষ হলে আমরা কনে পালামু’, মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক রাজার আতঙ্ক। আমরা যদি প্রশাসন পুলিশ নির্ভর হয়ে থাকি তাহলে কিন্তু দল চলবে না। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় তখন আমরা কনে পালামু, এমন মন্তব্য করেছেন মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক আব্দুর রাজ্জাক ওরফে রাজা। ৩রা জুলাই বুধবার দুপুরে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলা শহরের দলীয় কার্যালয়ে কর্মী সভায় তিনি এসব কথা বলেন। ৩রা জুলাই সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম পরিচালনার জন্য ওই কর্মী সভায় আয়োজন করে মানিকগঞ্জ সদর উপজেলা যুবলীগ। যুবলীগের নেতা আব্দুর রাজ্জাক বলেন, বিএনপি জামায়াত বিভিন্নভাবে তাদের দলকে সংগঠিত করার জন্য চেষ্টা করছে। তারা চেষ্টা করছে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার করা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার করা যায়। তারা আমাদের এমপি মন্ত্রীদের উন্নয়নের বিরুদ্ধে অপপ্রচার করেছে। আমরা নিজেরা যদি শক্তিশালী না হই, কমিটি গঠন না করি, কর্মী সভা না করি, কর্মীদের যদি উজ্জীবিত না করি, এই সুযোগ বিএনপি জামায়াত আবার চাঙ্গা হয়ে যাবে। তারা চাঙ্গা হয়ে উঠলে তখন কিন্তু আমাদের পুলিশ নির্ভর হতে হবে। যদি পুলিশ নিরপেক্ষ হয়ে যায় তখন আমরা কনে পালামো। কাজেই না পালিয়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে, সেজন্য কর্মী সভা করতে হবে এবং দলের ত্যাগী নেতা কর্মীদের সম্মানিত জায়গায় আনতে হবে। যুবলীগের আহ্বায়ক আরও বলেন, আমরা যদি প্রশাসন ও পুলিশ নির্ভর হয়ে থাকি তাহলে কিন্তু আমাদের দল চলবে না। আজকে দল ক্ষমতায় আছে বিধায় আমরা কিছু বুঝতেছি না। আমরা গা ভাসিয়ে চলছি জোয়ারের সাথে, কিন্তু আমাদের জোয়ারের সাথে গা ভাসিয়ে চললে হবে না। বড় বড় নেতাদের সাথে ঘুইরা গাড়ির দরজা খুলে চামচামি কইরা যদি আমরা পদ নেই তাহলে আমরা সংগঠন চালাতে পারবো না।